सब নারায়ণগঞ্জের বিশেষ করে তেপ্পান্ন বছর তারা দেশ পরিচালনা করেছেন এদের মাধ্যমে আমাদের দেশের মানুষ আমরা পেয়েছি তাম দুনিয়ার ভিতরে পাঁচ চোরের দিক থেকে ফাঁস হয়েছে আমরা এদের পরিচালনায় পেয়েছি হাজার হাজার মায়ের পর সন্তান হারা হয়েছে আমরা এদেশে পেয়েছি ক্ষমতার নষ্টতে চেয়ারে বসে আমাদের দেশ দেশের টাকা পাচার করে বিদেশে বেগম ভরা হয়েছে করেছে আপনারা দেখেছেন কিছুদিন আগে দেখো সত্য আওয়ামী লীগের ভূমিকন্থ শুধু লন্ডনই তার বাড়ি পাওয়া গেছে প্রায় সাড়ে তিনশো মধ্য পাঁচই আগস্ট এ দেশ অভ্যর্থ অভ্যুত্থান হয়েছে হাজার হাজার মায়ের পর সন্তান হার হয়েছে বাংলাদেশের বহু বহু মানুষ হয়েছে চক্ষু হারিয়েছে পাঁচই আগস্টের পরে আমাদের একটা আশা এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাব আমাদের দেশ স্বাধীন হিসাবে আমরা বাংলাদেশে বসবাস কেন্দ্রে কিন্তু দুঃখ সহকারে বলতে হয় পাঁচই আগস্টের পরে একদম ক্ষমতা প্রেমিক আমি বিশেষ করে বলবো যারা ক্ষমতা প্রেমিক রয়েছেন শব্দ পাঁচই আগস্ট জুলাই এক বছর শুভন্নত হয়েছে আমি সকল তার তাহবান জানাবো পাঁচই আগস্টের পরে বাংলাদেশের মাটি আর আওয়ামী লীগ তাদের শাসন দেখতে চায় না বাংলাদেশের মানুষ মাটি এখন চায় ইসলামের নীতি আদর্শের শাসন বাস্তবতা আমি স্টেজ আসার পরে কয়েকজন হিন্দু আমার দাদুরা আমাকে এসে বলতেছিল যে পাঁচই আগস্টের পরে বিশেষ করে আমাদের মাসুমিল্লা ভাই কথা ছিল যে তারা আমাদের যান এবং আমাদের বন্দির সহ সব তারা পাহারা দিয়ে আমাদেরকে সংরক্ষণের দায়িত্ব পালন করেছে এর নামই হল ইসলাম সময় দেখেছেন আমাদের জন সমাবেশ হলো জন সমাবেশ হলো মহাসমাবেশ আঠাইশে জুন সেই মহাসমাবেশে হিন্দুদের নেতা খ্রিস্টানদের নেতারা বৌদ্ধদের নেতারা আমাদের সমস্যা সমাবেশের প্রকাশ করে তারা আমাদেরকে সমর্থন জানিয়েছে শান্তির লক্ষ্যে আমি নতুন ভাবে আমার ভাইদের আর নতুন কিছু বুঝাতে চাই না বলতেও চাই না তবে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে আমরা আর হলিদের সহযোগী হব না আমরা আর চাঁদাবাদদের সহযোগী এদেশ আমার এদেশ আমি জন্মগ্রহণ করেছি এ দেশকে সুন্দর করার জন্যে আপনার আমার দায়িত্ব কর্তব্য আছে না নাই সেই হিসেবে আসেন সামনের নির্বাচন আমরা সংস্কার দৃশ্যমান বিচার পিয়ার পদ্ধতি নির্বাচন এর বিকল্প যদি কেউ চিন্তা করেন আমরা বড় দেশ প্রেমিক হতে পারি এই হিসাবে আপনাদের সকলকে আজকে আপনারা যেভাবে উপস্থিত হয়েছে আমি দেখে খুশি আমরা যেন সব এক একাকার হয় দেশের পক্ষে ইসলামের পক্ষে মানবতার কল্যাণের পক্ষে আমরা যেন কাজ করতে পারি আল্লাহকে অভিযান করুন ربنا اتنا في الدنيا حسنه وفي الاخره حسنه وقنا عذاب النار برحمتك